আমরা মেয়েরা সারা জীবনই দায়িত্ব আর সংস্কারের ঘেরাটোপে থাকতে থাকতে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শুক্রবার, তো আজ সকাল থেকেই অন্য দিনের মতোই আরম্ভ করেছি সংসারের কাজ। বিয়ের আগে যখন মাকে, কাকিমাকে এইসব ঝাড় দেয়া, ঘর মোছা, রান্না করা, বাসন মাজা এইসব কাজগুলো করতে দেখতাম, তখন খুব ইচ্ছা হতো এই কাজগুলো করার। মা কখনো একটা ঘর একটু মুছে দিতে বললে সব ঘর বারান্দা মুছে দিতাম। একটা বাটি যদি কখনো সখনো মেজে দিতে বলতো, জমে থাকা সব বাসন মেজে দিতাম। কোনো দায়ে পড়ে নয়, ভালোবেসে কাজগুলো করতে বেশ ভালোই লাগতো। কিন্তু এখন সেই ভালো লাগাটা অনেকটাই কমে গিয়েছে। এখন বেশিরভাগ সময়ই কাজগুলো দায়ে পড়ে করতে হয়। তার শুধু একটাই কারণ, একঘেয়েমি। প্রত্যেক দিনই পাতে মাছ, মাংস, ডিম যেমন ভালো লাগে না, এক আধটা দিন যেমন নিরামিষ মানুষ পছন্দ করে, খুব ভালো লাগার জায়গাটিতেও যেমন বেশি দিন থাকতে মন চায় না, বা খুব পছন্দের খাবারও যেমন প্রতিদিন খেতে আর ভালো লাগে না, তা সে যতই সুস্বাদু হোক না কেন, তেমনি খুব ভালো লাগার কাজগুলো প্রত্যেক দিন এক নাগাড়ে যদি করে যাওয়া হয়, তার প্রতি ভালোবাসা বা ভালো লাগা অনেকটাই নষ্ট হয়ে যায়। বিয়ের আগে যখন পড়াশোনা, গান বাজনা ছাড়া খুব একটা কিছু কাজ ছিল না, তখন সংসারের এই সামান্য কাজগুলো কত আকর্ষণীয় মনে হতো। আর এখন এই সংসারের একঘেয়ে কাজগুলো করতে করতেই আর সেই স্বতঃস্ফূর্ততা থাকে না। যদিও একঘেয়েমি ছাড়াও আরও একটা কারণ ছিল আগে সংসারের কাজগুলো ভালো লাগার, সেটা হলো প্রশংসা। তখন কাজগুলো করলে সবার কাছে বেশ প্রশংসা পাওয়া যেত। পড়াশোনার বাইরেও যে এইসব কাজ করলে মানুষ অবাক চোখে সাবাসি দিত। আর এখন অর্থাৎ বিয়ের পর সবাই ধরেই নেয় এগুলো আমাদের দায়িত্ব, এর মধ্যে সাবাসি দেওয়ার কিছু নেই, বরং ভুলগুলো ধরিয়ে দিয়ে তারা প্রতি পদে পদে বুঝিয়ে দেয় যে সামান্য দায়িত্বগুলো আমি ঠিক করে পালন করতে পারছি না। কিন্তু একঘেয়েমি যে সমস্ত ভালো লাগার ভালোবাসার জিনিসগুলোকেও বিষাক্ত করে তোলে।
তাই তো সব অফিস, কাছারি, স্কুল, কলেজ, দোকান সপ্তাহে একদিন অন্তত ছুটি দেয়, যাতে একঘেয়েমি দূর হয়। কিন্তু ছুটি নেই শুধু আমাদের গৃহবধূদের। তার উপর যদি আবার একার সংসার হয় তাহলে তো আর কথাই নেই। বিয়ের এক সপ্তাহ পর থেকে এই সংসার আমি একার হাতে সামলেছি। স্বামী, শ্বশুর, দেওর, পরে মেয়ে, তারপর ছেলে, সব কিছু। কোনো মহিলা সদস্য যেহেতু নেই, তাই সংসারের কোনো কাজেই কোনো সহায়তা কারোর কাছ থেকে পাওয়া যায়নি। তাই মাঝে মাঝে মনে হয় একটু ছুটি চাই সব কিছু থেকে। তো যাই হোক, কাল রাত থেকে মনটা একটু খারাপ, গা হাত পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। জ্বর নেই, তবুও যে কেন হচ্ছিল জানি না। সন্ধ্যের পর থেকে তাই বেশি কিছু ভিডিও আর করতে পারিনি। কিন্তু সংসার থেকে তো আর মুক্তি নেই, তাই বারবার মনটা চাইছিল একটু ছুটি পেলে ভালো হতো। কিন্তু সংসারের কাজগুলো করার যেহেতু আর কেউ নেই, তাই আমাকেই উঠে বারবার কাজগুলো করতে হচ্ছিল। তো তাই মনটা একটু ভারাক্রান্ত হয়েছিল, তাই থেকেই তোমাদের কথাগুলো বললাম। তো দেখো, এখানে তো সকালে আমার রান্না বান্না সব মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আজকে একটু কুমড়ো শাক করেছি পোস্ত দিয়ে, আর ডাল করেছি সামান্য একটু, কারণ ডাল না হলে আবার খাওয়া হবে না। আর মাছ করেছি, আর একটু পটল পোস্ত করেছি। এই করতে করতেই অনেকগুলো পদই হয়ে গেছে। তো রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মাছটা এখনও হচ্ছে। বাসন যে কটা জমেছিল সেগুলোও মেজে নিলাম। বাবির আবার আজকে স্কুল আছে, ওকে স্কুলে পাঠাতে হবে, তো তাই তাড়াহুড়ো করেই কাজগুলো কমপ্লিট করতে হচ্ছিল। শরীর যতই বাগড়া দিক না কেন কাজ তো করতেই হবে, না হলে সবার কাজ আবার থেমে যাবে। তাই এসে আগে দেখো প্রথমে বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, উপরটা তো পরেই গোছাই তোমরা জানো। আর বাবি আজকে ঘুম থেকে উঠেই পড়েছে তাড়াতাড়ি, ও বাইরে খেলা করছে। এই যে দেখো এখানেও এসে গেছে। তো বিছানাটা ওর জন্য তাড়াতাড়ি গুছিয়ে নিলাম। তো চলো তোমাদের রান্নাগুলো একবার দেখিয়ে নিই। এখানে এই যে একটা মাছ ভাজা রেখেছি বাবির জন্য, আর এখানে কুমড়ো শাক আলু পোস্ত দিয়ে করেছিলাম। এখানে আছে পটলটা, এই যে সর্ষে দিয়ে পটল করেছিলাম, সেটা আজকে একটু বেশি করেই করেছি, আর কোনো তরকারি বানাইনি। আর এখানে আছে মাছ, মাছের ঝাল করেছি একটু, আর সামান্য একটু ডাল করেছি। ডালটা আজকে কম করেই করেছি, বেশি লাগবে না আজকে। আর রান্নাঘরও দেখো পরিষ্কার করে নিয়েছি, ওখানে একটু জল গরম বসিয়েছি বাবিকে দুধটা খাওয়াবো বলে। তো বাবিকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম, এসে দেখলাম প্রচুর ফুল ফুটেছে গাছগুলোতে। বৃষ্টিটা এখন কদিন একটু কমেছে, তার জন্য দেখলাম গাছে আবার বেশ ভালো ফুল ফুটেছে। তো ফুলগুলো আগে তুলে নিচ্ছিলাম, তারপরে গিয়ে ভিতরে অন্য কাজ করব। বাবানেরও পরীক্ষা আছে, তবে টিফিন আজকে ও নিয়ে যাবে না আজকেও। আর এই যে দেখো ফুলগুলো আগে তুলে নিচ্ছি।
তবে বৃষ্টি হয়ে হয়ে চারিদিক না কীরকম সবুজ হয়ে গেছে, গাছপালা নয়, এই যে উঠোনগুলো দেখো পুরো শ্যাওলাতে সবুজ হয়ে গেছে, দেয়াল, মেঝে, মানে উঠোনের মেঝেটা, এমনকি ছাদেও হয়ে গেছে। তো কি আর করা যাবে, বৃষ্টিটা থামলে তারপর ভাবছি ওগুলো পরিষ্কার করব। তো এই যে উপরে এসেছিলাম, এসে জামাগুলো ঘরেই মেলে দিচ্ছি। বৃষ্টি এখনো নামেনি, তবে মেঘলা হয়ে আছে, যে কোনো মুহূর্তেই হয়তো নামবে, জামা কাপড়গুলো ভিজে যাবে। তো এগুলো যেহেতু মেশিনে কেচেছিলাম তো অনেকটাই শুকিয়েই আছে, তাই এখানে পাখার হাওয়ায় মেলে দিলেই শুকিয়ে যাবে। তো ঘরেই ওর জন্য মেলে দিচ্ছিলাম। তারপরে যাব ওই ঘরে, ঘরের বিছানাটা গুছিয়ে নিতে হবে, ওটা এখনো হয়নি। তো এই বৃষ্টি বাদলের ফলে কাজ আরও বেড়েছে। এই যে জামা কাপড় একবার বারান্দায় নিয়ে যাওয়া, একবার ছাদে নিয়ে যাওয়া, একবার ঘরে মেলা। তো এখানে নোংরা জামা কাপড়গুলো এই যে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, মেশিনেই কাচবো, আর হাতে করে আর আজকে কাচবো না, ভালো লাগছে না। তো মেশিনেই দিয়ে দিলাম, কাঁচা হলে তারপর মেলে দেবো। দেখো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, বিছানার চাদরটা পাল্টাতে হবে, তবে আজ আর পাল্টালাম না, কাল যেহেতু ঘরটার পরিষ্কার করব, ঘরগুলো পরিষ্কার করে তারপরে চাদরটা পাল্টে দেবো। তো এখন হচ্ছে দুপুরবেলা, এই যে ভাত খেতে বসেছি, বাবিকে খাওয়ানো হয়ে গেছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, আর বাকি যারা মেম্বার তারা তো সব বাইরে যার যার মতো খেয়ে বেরিয়ে গেছে। তো ওই যে খেতে বসেছি, খেয়ে নিই, তারপরে পরের কাজগুলো আবার আছে, কারণ খেয়ে দিয়ে উঠে আবার বসতে হবে, ভিডিও এডিটিং, আপলোড, অনেক কিছুই কাজ আছে, সময় লাগবে। তো চলো আগে খেয়ে নিই। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বাবাকে চা করে দিয়েছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে, সব করে এখন এই যে বসেছি সবজিগুলো কেটে নেওয়ার জন্য। তো কাল সকালে যেগুলো রান্না করব সেগুলোই কেটে নিচ্ছি। তো অনেকদিনই শুক্তো খাইনি, তাই ভাবছিলাম কাল একটু শুক্তো করব। যদিও শুক্তোর সবজি বেশিরভাগই নেই, কিন্তু যা আছে তাই দিয়েই ভাবলাম করব। তো ওর জন্য এই সবজিগুলো এই যে দেখো কেটে নিচ্ছিলাম। আর বাবা একটু ওল এনেছে, ওলটাও কেটে রেখেছি, ওলটা ভাতে দিয়ে দেবো কাল। আর এখানে দেখো পটলগুলো ছাড়িয়েছিলাম, আর বাবি এসে সব পটলের খোলাগুলোকে তুলে জলের মধ্যে ফেলেছে, তো ওর জন্য ওতে রাখলাম না, সব ঝুড়িতেই কেটে কেটে রাখছি, পরে রান্না করার আগে ধুয়ে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটা প্লিজ পুরো দেখার একটু চেষ্টা করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করে নিও, আর সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটার মেম্বার হয়ে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক আনন্দে থেকো। টাটা।